এই কষায় আসতেছে, আমরা দেখতে পাচ্ছি কষায় গরুর লেজে হাত দিল। এবারে গরুটা কিভাবে চেক করবে আপনারা একটু দেখে নিন। আর একজন লেজ ধরে টানছে এবং সে কষায় আসলো। Welcome to Animals T V YouTube channel. তো ফ্রেন্ডস, আজকের আপনাদের জন্য সকাল সকাল চলে আসলাম শাঁকশহর গরুর হাটে। আজকের গরুর হাটে কসাইরা কিভাবে গরু কেনে সেটা আপনাদেরকে দেখাবো এবং আগের দিনের হাটের থেকে আজকের হাটটা কতটা বেড়ে গিয়েছে গরুর দাম শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো কুরবানি ঈদের জন্য যারা গরু কিনবেন বলে ভাবছেন তারা অবশ্যই এই ভিডিওটি পুরো দেখবেন এবং কসাইরা কিভাবে গরু কেনে এবং কি কি দেখে সেটাও আজকে দেখানো হবে। তা চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আপনারা যে গরুটি দেখছেন এটা গরু মালিকের আজকের সলিড দাম চাচ্ছে যেটা চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা এখন স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকে গরু মালিক দাম চাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর গরু। এবং এর পাশে আরেকটি গরু গরু এ দুটি একই মালিকের গরু আছে। তো ফ্রেন্ডস, এই গরুটার দাম চেয়েছে আজকের গরু মালিক একুশ হাজার টাকা। এই গরুটি হলো দেশি, ইন্ডিয়ান দেশি গরু, ঠিক আছে? এটা ইন্ডিয়ান দেশি গরু এবং আজকের যে দাম চাইলো একুশ হাজার টাকা। কত সুন্দর গরু আপনারা অবশ্যই দেখছেন। এবারে আপনার একটি এগারো হাজার টাকা দামের গরু দেখবেন। এই হলো এগারো হাজার টাকা দামের গরু, খুব সুন্দর গরু। এই হাটে আপনি বাছুর গরু থেকে শুরু করে বড় গরু সব রকম গরু কুরবানির জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর গরু আছে। তো আপনারা এই হাটে সব রকম প্রকারের গরু পেয়ে যাবেন। তো যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন। এটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাঁকশহর গরুর হাট। এখানে আসতে হলে যারা হাসনাবাদ, শিয়ালদা, হুগলি, বারাসাত থেকে যারা আসতে চান তারা অবশ্যই শিয়ালদা হয়ে আপনারা লেদার কমপ্লেক্স হয়ে এই হাটে চলে আসবেন। তো ফ্রেন্ডস, এখন আপনারা দুটো বাছুর গরু দেখবেন। আমি একটু দামটা জিজ্ঞাসা করবো। দাদা, এ দাম লালটা কত আর কালাটা কত? লালটা সাড়ে নয়, কালাটা সাড়ে সাত। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন লাল গরুটি এখানে বলছে সাড়ে নয়, আর ওই সাইডে যে কালোটা আছে ওটা সাড়ে সাত বলছে। তো আপনারা দেখুন, আমরা একটু সামনের দিকে যাব এবং ওই সাদা গরুগুলো দেখবো যে ওইগুলো কেমন প্রাইস আছে, কুরবানির পুরো উপযুক্ত গরু। দাদা, এই গরুর মালিককে বলে কোন গরুটা কত আছে? ডান সাইডেরটা সাড়ে ছত্রিশ। তো ফ্রেন্ডস, আপনারা ডান সাইডে যে গরুটি দেখতে পাচ্ছেন সাড়ে ছত্রিশ, বকনা গরু আছে, খুব সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরু মালিক যেটা দাম চেয়েছে সাড়ে ছত্রিশ হাজার টাকা। এবারে গরু মালিক দাম চাইলে কিছু কম বেশি হতে পারে, সেটা আপনারা হাটে আসলে তারপরে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আগের দিনের থেকে আজকের একটু বাজারটা একটু চড়া আছে। আপনারা অবশ্যই গরুর যারা আমার ভিডিও Animals TV যারা ফলো করেন তারা অবশ্যই জানেন যে আগের দিনের থেকে আজকের গরুর প্রাইসটা একটু বাড়া, ঠিক আছে?
হ্যালো হ্যালো, সমস্ত ব্যাপারীকে বিশেষ করে জানাচ্ছি, গরু বিক্রির পরে চালান করে দিয়ে দেবেন, দায়িত্ব নিয়ে চালান করে দেবেন।
তো এখন আপনারা যে স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমি একটু দাম জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দাদা, এই গরুর প্রাইস কত আছে?
আর শরীফুল, তুমি যেখানেই থাকো আমাদের ছাড় ঘরে এসো।
তেত্রিশ। তো ফ্রেন্ডস, আজকের গরুর প্রাইস তেত্রিশ হাজার টাকা আছে।
শরীফুল,
মাইক চলছে তো, এটা গরুর হাটের মাইক চলছে, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন।
যারা গরু বিক্রি করবে তারা সেই সমস্ত ব্যাপারীরা দয়া করে ছাড়ে পাঠিয়ে দেবেন। প্রতিটি গরু বিক্রির পরে ছাড়ে পাঠিয়ে দেবেন, যেন ছাড় করে নেয়। ব্যাপারীরা একটু দায়িত্ব নিতে হবে।
আপনাদের সামনে আমি যে গরুটি দেখানোর চেষ্টা করছি এই গরুটির দাম জিজ্ঞাসা করবো। গরুটির গায়ে গরু আছে। দাদা, এই গরুটির দাম কত আছে? একত্রিশ। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই দেখলেন গরুগুলো, এবং আমরা বাজারটি এখন একটু দেখবো। দেখার পরে যে একটু ভালো গরু যেগুলো সামনে আসবে সেগুলোর প্রাইস অবশ্যই জিজ্ঞাসা করব। আমরা এখন একটি গরুর দাম জিজ্ঞাসা করব, দেখি দাম কত বলে। এই সামনে যে লাল গরুটা আছে এই গরুটার প্রাইসটা আজকে জিজ্ঞাসা করব, দেখবো যে কেমন দাম বলে। গরুটা আমি ভালো করে ক্যামেরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। দাদা, এই গরুটির প্রাইস কত আছে আজকে? তেইশ হাজার। তো ফ্রেন্ডস, গরু মালিক তেইশ হাজার টাকা দাম চেয়েছে, এখন একটু কমও হতে পারে। তো আমরা নেক্সট একটু ঘুরে দেখব বাজারটি, আপনারা অবশ্যই দেখুন। এই বাজারটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট, শাঁকশহর গরুর হাট। আপনারা চাইলে এখানে আসতে পারেন। যারা এই ভিডিওগুলো দেখছেন তাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একটি দয়া করে একটি করে লাইক করে দেবেন, কারণ লাইক না করলে ভিডিওর রিচটা বাড়ে না। আমার চ্যানেলটা এখন একটু ডাউনে আছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নেবেন, নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চাচা, এই লাল গরুটি কত প্রাইস আছে? আটত্রিশ। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন গরুটি আটত্রিশ হাজার টাকার গরু, কত সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের ছাতিটা দেখুন কত সুন্দর, কত চওড়া আছে, এবং এর পিছন সাইড থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি পুরো পুরো গরুটা। দেখুন, এই গরুটা আজকের আটত্রিশ হাজার টাকা দাম চেয়েছে। কত সুন্দর গরু আছে। তো ফ্রেন্ডস, আমরা এখন একটু বাজারের উত্তর সাইডে চলে যাব, সেখানে তিনটে গরু আছে, আমি দেখে এসেছিলাম। তো এই যে প্রথম যে গরুটা আপনারা এখন দেখছেন এটা হলো পাঞ্জাব গরু। এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে চুয়াল্লিশ হাজার টাকা। কত সুন্দর গরু আপনারা অবশ্যই দেখছেন। এবং নেক্সট আপনারা এখন যে স্ক্রিনে যে গরুটি দেখছেন এই গরুটি আজকের গরু মালিক আটান্ন হাজার টাকা দাম চেয়েছে, কত সুন্দর।
এই গরুটি উড়িষ্যা গরু আছে। আর এই গরুটির সামনে আরেকটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই গরুটির অবশ্যই দামটা আমার শোনা হয়নি, আপনারা দেখছেন এই গরুটি। তো এই গরুটির প্রাইস এরকম হতে পারে, কিন্তু এই গরুটি এর থেকে চেহারাটা একটু ভালো আছে আর হৃষ্টপুষ্ট আছে ভালো। তো ফ্রেন্ডস, আজকের আপনাদেরকে একটি নতুন জিনিস দেখাবো যে বাজারের ভিতরে আজকের কিছু কসাই ঢুকেছে, কসাইরা কিভাবে গরু কেনে সেগুলো আজকের একটু দেখানোর চেষ্টা করব। তার আগে এই দুটো গরু আমরা আগে দেখে নেই, দেখে নিয়ে আমরা কসাইরা কিভাবে গরু কেনে সেটা দেখব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো আজকে উড়িষ্যা গরু। এই গরুটা আজকে আসছে, আমি একটু দামটা জিজ্ঞাসা করে নেই। এই গরুটা আজকে গরু মালিক দাম চাইছে ছাপ্পান্ন হাজার টাকা। কত সুন্দর গরু ছিল, আপনারা অবশ্যই দেখেছিলেন। তো ফ্রেন্ডস, আমরা এখন একটু পাঞ্জাব গরু দেখবো। সামনে একটা পাঞ্জাব গরু আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করবো। এই তো ফ্রেন্ডস, এই পাঞ্জাব গরুটি আজ এখন আপনারা যারা দেখছেন, এটার দাম আজকে গরু মালিক দাম চেয়েছে আটচল্লিশ হাজার টাকা। কত সুন্দর পাঞ্জাব গরু আপনারা দেখে নিন। এই পাঞ্জাব গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে আটচল্লিশ হাজার টাকা, খুব সুন্দর। এ সাইডে কিছু গরু আছে, এগুলো আমার দাম জিজ্ঞাসা করা হয়নি। তো গরুটা খুব সুন্দর আছে, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এখানে আসতে পারবেন। এবং এক্ষুনি আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি, এই নাম্বারটা যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমরা আপনাদের সাথে কথা বলে এখানে আসার জন্য আমরা হেল্প করব। তো চলুন ফ্রেন্ডস, এবারে আমরা দেখব যে কসাইরা কিভাবে গরু কেনে আর কিভাবে গরু তারা দেখে, ঠিক আছে? আপনারা স্ক্রিনে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, দুটো কসাই আসছে, সামনে আসলো একজন লেজটা ধরলো, ধরার পরে আরেকজন কসাই সেও আসছে আসছে এবার সেও লেজটা ধরলো, ধরার পরে দেখুন কি করছে। দেখলেন কসাইরা কিভাবে গরুগুলো দেখে এবং গরুগুলো কিভাবে পছন্দ করে, আপনারা অবশ্যই দেখতে পেলেন। এরকমভাবে কসাইরা গরু কিনে থাকে। তো এই যে গরুটাকে এ করলো, এই গরুটা হচ্ছে উড়িষ্যা গরু, ঠিক আছে? উড়িষ্যা গরু এবং বড় গরু ছিল ওটা। এখানে যে লাইনে যেগুলো সারি সারি দেওয়া আছে যে সকল গরুগুলো, সবগুলো উড়িষ্যা গরু, ঠিক আছে? এখন উড়িষ্যা থেকে ডাইরেক্ট এই শাঁকশহর গরুর হাটে এখানে চলে আসলো। তো ফ্রেন্ডস, আপনারা যারা গরু কিনতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে এসে ভালো ভালো গরু দেখে বেছে শুনে আপনাদেরকে নিতে হবে। এই ভিডিওটা লম্বা করার কারণ হলো, আপনারা অনেকে বলেছিলেন যে দাদা একটু ভিডিওগুলো একটু লম্বা করুন, একটু বড় করুন, তো সেই জন্য আজকের ভিডিওটি একটু লম্বা করলাম। আর আপনারা যারা এই হাটে আসতে চান তাদের জন্য আর একবার আমি বলে দিতে চাই কিভাবে আসবেন। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাঁকশহর গরুর হাট। যারা বারাসাত, হাসনাবাদ এই সাইডতে যারা আসতে চান তারা অবশ্যই শিয়ালদা হয়ে আপনারা এখানে আসবেন, লেদার কমপ্লেক্স পার হয়ে এখানে আসবেন। আর যারা আমতলা, ধামাখালি, সরবেড়িয়া, নেজাট এই সাইডে যারা আসবেন, বসিরহাট, তারা অবশ্যই মালঞ্চ হয়ে আপনার ঘটকপুকুর হয়ে এখানে চলে আসবেন।
তো ফ্রেন্ডস, আজকের আপনারা বাজারটি দেখুন এবং আমাদের এই চ্যানেলের এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না যে কোন সাইজের গরু আপনাদের পছন্দ, আজকের ভিডিওর ভেতরে কোন গরুটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং কারো যদি কোনো ব্যক্তিগত কোনো কমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই করবেন, আমি আপনাদের প্রত্যেকটি কমেন্ট খুব আগ্রহের সহিত পড়ে থাকি। তো ফ্রেন্ডস, আপনারা এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন, সেখানে আরও নতুন নতুন ভিডিও চলে আসছে, সে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং সেখান থেকে দেখে যেটা ভালো লাগবে, যেরকম গরু আপনারা নিতে চাবেন অবশ্যই আমাকে যদি আপনারা বলেন, আমি সেরকম গরু দেখে গরু মালিকের সাথে কথা বলে আপনাদের সাথে কথা বলিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি আর বেশি বড় করব না। তো নেক্সট আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।